পারিবারিক অশান্তির জেরে স্ত্রীকে হত্যা করার অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে। বৃহস্পতিবার দুপুর 12টা নাগাদ গঙ্গারামপুর হাসপাতাল থেকে দেহ উদ্ধার করে বালুরঘাট জেলা হাসপাতালের ময়না তদন্তের জন্য পাঠালো গঙ্গারামপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ওই গৃহবধূর নাম কোহিনুর বিবি। গৃহবধূর বাপের বাড়ি হরিরামপুর থানার বৈরাঠা নালাপাড়া এলাকায়। আজ থেকে 8 বছর আগে গঙ্গারামপুর থানার নন্দনপুর পাতুল এলাকায় নাজমুল মিয়ার সঙ্গে বিয়ে হয়। গৃহবধূর বাপের বাড়ির লোকেদের অভিযোগ, বিয়ে হবার পর থেকেই থানাসহ গ্রাম পঞ্চায়েতের প্রায় 5 থেকে 6 বার সাংসারিক অশান্তির জেরে সালিশি সভা করা হয়, কিন্তু তাতেও অশান্তি মেটেনি। এরই মাঝে গতকাল অর্থাৎ বুধবার দুপুর 12টা নাগাদ গৃহবধূর শোবার ঘর থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। গৃহবধূর দিদির অভিযোগ, তার বোনকে গলা টিপে হত্যা করেছে। এ বিষয়ে মৃতের দিদি কি জানিয়েছেন শুনুন।
সবসময় অত্যাচার করতো। এর আগে থানায় মীমাংসা হয়েছে তো, বাচ্চাগুলো কেড়ে নিত। একটা বাচ্চা 8 বছর বয়স, একটা বাচ্চা 4 বছর বয়স, বাচ্চাগুলোকে দিত না। সবসময় অত্যাচার করতো, সবসময় টাকা টাকা করতো। গলা টিপে হত্যা করেছে। এখানে দাগ আছে, বডিতে পাওয়া গেছে, এখানে কালো হয়ে গেছে, এই মাথার দিকে, এই মাথার দিকে কালো হয়ে গেছে। মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি এটাই আবেদন যে গরিবের মেয়েগুলোকে কি টাকা ছাড়া কোনো ইয়ে নাই? আমরা এটার বিচার চাই, আমরা এটা বিচার চাই, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বিচার চাই। আমাদের কি বাবা মারা কি গরিব, তার জন্য আমরা বিচার পাবো না? মাননীয় মুখ্যমন্ত্রী তো একটা মেয়ে, তার জন্য তার ফাঁসি হয়, তার জন্য তার ফ্যামিলির জন্য ফাঁসি হয়, ও উনি যেন তারপরে যেন দ্বিতীয় সংসার না করতে পারে।
শুধু সাংসারিক অশান্তি নয়, গাছন্ত কোনো ঔষধ খাইয়ে পাগল করিয়ে দেওয়ারও অভিযোগ তোলে মৃত গৃহবধূর এক আত্মীয়। এ বিষয়ে মৃত গৃহবধূর আত্মীয় মাজনুর রহমান জানান,
বেশ কয়েকবার 5-6 বারের মতন ওই ফয়সলা করেছি, থানাতে করেছি, গ্রামে করেছি, আর আমাদের মেম্বার প্রধান ওরাও করে দিয়েছে। ওরা দেওয়ার পরে সব কিছু ফয়সলা তো হয়ে গেল, পাঠাচ্ছি নিয়ে আসি। যার পরে আমাদের লোকটাকে, আমার মেয়েটাকে ও নিয়ে গেল, ওষুধ কী যেন খাওয়ায় ওরা পাগল বানিয়ে দিল। পাগল বানিয়ে দেওয়ার পরে তারপরে ওরা একটা ইঞ্জেকশন হ্যান ত্যান ইত্যাদি সব কিছু করে, তারপরে আমরা তো জানি না, লোকটা তখন আমাদের পাগল আমাদের বাড়ি পাঠিয়ে দিল। পাঠিয়ে দেওয়ার পরে তখন আমরা যখন ট্রিটমেন্ট করলাম, ভালো হলো। ভালো হওয়ার পরে উনি বললেন আমার মেয়েটা বলে ওখানে যাবে, তো যাবে তাহলে উনি যে যাবে তো খালি হাতে ওরা পাঠা যাবে না, উনি টাকাটা খুব বড় মানে কিবার মানে ভক্কিল আছে, তো উনি টাকা চাইছিল 50,000 টাকা, আমরা দিয়েছি 5,000 টাকা দিয়ে পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দিয়ে এখন কীভাবে মারি ফেলেছে না ফেলেছে ওটা তো আমার জানা নেই। সন্ধ্যার দিকে ফোন করেছিল,
কবে সন্ধ্যা? আগামীকাল, পরশু দিন?
হ্যাঁ, পরশু দিন সন্ধ্যায় ফোন করেছিল। তা আমাকে নিয়ে যাও ভাই, এই আমার ভাস্তাকে বললো আমার ভাই নিয়ে যাও, না আমাকে মেরে ফেলবে টাকার জন্য। এইটুকু আমি জানি।
পুলিশের কাছে আপনার অভিযোগ জানাচ্ছেন?
হ্যাঁ, পৌঁছলে হ্যাঁ, অভিযোগ তো জানিয়েছি আমরা। হ্যাঁ, 100% মারি ফেলেছে, একদম দেখা যাচ্ছে গলাতে বডিতে সব কিছু দেখলাম আমরা।
এই ঘটনায় তদন্তে নেমেছে গঙ্গারামপুর থানার পুলিশ। দেহ উদ্ধার করে বালুরঘাট জেলা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠালো গঙ্গারামপুর থানার পুলিশ। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.